আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন সকলে?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ। আপনারা যেমন ভাবে মজলিসটাতে বসে আছেন, আমি যেন আমার মনের দিক দিয়ে ততটা খুশি হতে পারছি না বাবু। যদি কিছু মনে না করেন তাহলে একটা প্রশ্ন আপনাদের কাছে একটু জানতে চাইছি। আপনাদের এই নিচে যে কাপড়গুলো আছে এগুলো কি কর্তৃপক্ষ থেকে আয়োজন করা হয়েছে, না আপনারা কেউ বাড়ি থেকে নিয়ে এসেছেন? আয়োজন করা হয়েছে। তাহলে হারিয়ে যাওয়ার তো কোনো ভয় নেই। তাহলে যদি একটু মেহরবানি করে আগিয়ে আসতেন, আপনাদের সঙ্গে আজকে কিছু মত বিনিময় করতাম। কেননা মহান আল্লাহ জানিয়েছেন, যখন কোনো দিনই মাজলিস কায়েম করা হয় তো তখন তোমরা সামনের জায়গাগুলো ভর্তি করে বসো, আর পিছনে আগত মেহমানদের জন্য বসার জায়গা খালি করে দাও। মহান আল্লাহ বললেন, আমি আল্লাহ তাদের জন্য জান্নাতে জায়গা করে দেব। একটু জোরে খুশি হয়ে পড়ুন সুবহানাল্লাহ। একটু আগে এগিয়ে আসেন। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى وتبارك في كلامه المجيد والفرقان الحميد. সকলে জবান ছেড়ে আমার সঙ্গে পড়েন। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود اللهم صل على أي سب गुंबद वाले मंजूर दुआ करना जब वक्त नजर आए तो दीदार अता करना। ऐ नूर खुदा आकर आँखों में समा जाना। ऐ पर्दे फिर बुलाना, ऐ ख्वाब में आ जाना। ऐ पर्दे पशी दिल के पर्दे में रहा करना। जब वक्त नजर आए तो दीदार अता करना। दरूद अल्लाहुम्मा सल्ली अला सय्यिदिना व अला आलि सय्यिदिना। কলিমার জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তুমি আসমানে থাকো প্রভু, আমি জমিনে। তব তোমারি প্রেম জপি হৃদয় গহীনে। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আমি তোমারি গোলাম গো, অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, পড়ো আল্লাহ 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 আল্লাহ। তোমারি রহম ছাড়া বাঁচা বড় দায়, প্রতিক্ষণে প্রতিদিনে বাঁচিয়ে রাখো গো আমায়। শত শত ভুল মাফ করে দাও, শত শত ভুল মাফ করে দাও, জান্নাত কি জানা আমি তোমারি গোলাম ওগো অন্য কারো নয়, আমি তোমারি গোলাম ওগো অন্য কারো নয়। আলিমুল গায়ব তুমি মালিক রব্বানা, পড়ো আল্লাহ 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 আল্লাহ। আমরা সর্বপ্রথম প্রশংসা জ্ঞাপন করি সে মহান স্রষ্টার দরবারে, যিনি মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান অনন্ত অসীম দয়ালু কৃপাবান, যে আল্লাহ পাক রব্বুল আলামিন আজকে আমাদের তাফসীরুল কোরআন মাহফিলে বসার মতন তৌফিক দান করেছেন। আমরা সকলে সেই মহান স্রষ্টার কৃতজ্ঞতা স্বরূপ একটা বার সকলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে আমার সঙ্গে পড়েন, রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফি। পরপরে জানাই বিশ্বনবী, বিশ্ব নেতা, মানবতার শিক্ষক, মানবতার বন্ধু পেয়ারা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, সেই নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে জানাই অসংখ্য দরুদ ও সালাম। সকলে মন খুলে ভক্তি ভরে প্রাণ খুলে একটাবার দরুদ পড়ছি, পড়েন সকলে সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। পরপরে জানাই আজকে এই দুই দিন ব্যাপী সপ্তগ্রাম মাদ্রাসাতুল বানাতের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের আজ দ্বিতীয় দিন।
এই দুই দিনের স্বনামধন্য, সুযোগ্য, শিক্ষিত, নির্ধারিত, নির্বাচিত সভাপতি সাহেব, মঞ্চ উপবিষ্ট অরথিত বিন্দু, সামনে বসে থাকা আমার দিনদার, আল্লাহওয়ালা, মুত্তাকি, কোরআন প্রেমিক, ইসলাম প্রেমিক, আল্লাহ তার রসুল প্রেমিক আমার আব্বাজান ও ভাইরা, হযরতে ওমর, হযরতে আলী, হযরতে উসমান রিদওয়ানুল্লাহি আজমাইনদের উত্তরসূরি আমার নওজোয়ান যুবকেরা, অদূরে বসে থাকা ধার্মিকা, শিক্ষিতা, স্নেহময় আমার কণ্ঠ শ্রবণ করনে ওয়ালি আমার আম্মা জান ও বোনেরা, সকলকে আমার আন্তরিক সালাম ও মোবারকবাদ জানাই। আপনারা দোয়া করেন, আজ যদি আপনারা শান্ত, নীরব, নিস্থর একটা পরিবেশ আমাকে উপহার দেন, আমি আশা করি আজকে আপনাদের খুব চমৎকার একটা আলোচনা উপহার দেব। সকলে পড়েন ইনশাআল্লাহ। আমরা এখানে যারা বসে আছি, এই মজলিসটাকে জুড়ে যারা বসে আছি, আমরা সকলে কিন্তু এক ধর্মের মানুষ। কথা বলুন ঠিক কিনা? আমরা সকলেই এক ধর্মের মানুষ। আমাদের ধর্মের নাম হলো ইসলাম, আর আমরা হলাম মুসলমান। চিল্লা বলুন ঠিক কিনা? ঠিক এই জলসা কেন্দ্রিক মাইকের আওয়াজ, যে সমস্ত আমার আব্বাজান ভাইয়েরা বাইরে ঘুরছেন, অযথাই সময় নষ্ট করছেন, হয়তো সন্ধ্যা থেকে অনেকক্ষণ বসেছিলেন, হাজাতের প্রয়োজন হয়েছে, অনেকে হাজাত মিটাতে গিয়েছেন, আমি তাদেরকে একটাবার আহ্বান করছি, তারা পবিত্র মজলিসে এসে বসে যান। কেননা বাবু, মন চাইলেই কিন্তু আমরা এমন কোরআনের মজলিসে বসতে পারি না। আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে পারবেন না যে আপনি মন চাইলে আপনি কোরআনের মজলিসে এসে বসতে পারেন। কেননা হাদিসে পাকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, মাই ইউরিদুল্লাহু বিহি খায়রান ইফাক্কিহু ফিদ-দ্বীন। আল্লাহ যাকে রহম করেন, যার উপরে দয়া করেন, যার উপরে করুণা করেন, মহান আল্লাহ তাকেই কোরআন এবং হাদিসের জ্ঞান অন্বেষণ করার তৌফিক দেন। সকলে পড়েন আল্লাহুম্মা আমিন। আমি বাংলার বিভিন্ন জায়গায়, বিভিন্ন রাজ্যে ওয়াজ এবং নসিহা শুরু করার পূর্বে আমার শ্রোতাদেরকে আমি একটা বিষয়ে একটু অবগত করিয়ে আমি ওয়াজ শুরু করতে পছন্দ করি। আমার কথা বুঝে আসছে তো বাবু?
ইনশাআল্লাহ। দেখুন, বর্তমান সময়ে ওয়াজ ও নসিহতের কাজ কিন্তু আলহামদুলিল্লাহ কম চলছে না, ঠিক কিনা বাবু? মাশাআল্লাহ খুব ভালোই চলছে। বর্তমান সময়ে ওয়াজ এবং নসিহত এই দুটো কান দিয়ে শোনার মানুষের কোনো অভাব নেই। চাই সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক আর নাই বা পড়ুক, চাই সে কোরআন পড়তে জানুক আর নাই বা জানুক, চাই সে ইসলামটাকে সঠিকভাবে মান্যতা দিক আর নাই বা দিক, ওয়াজ এবং নসিহত শুননেওয়ালা মানুষের কোনো অভাব নেই বা। চাই সেটা কোনো দিনই মজলিসে বসে হোক, চাই সেটা ইন্টারনেটের মাধ্যমে হোক, চাই সেটা ফেসবুক টুইটার ইন্টারনেটের মাধ্যমে হোক না কেন, ওয়াজ নসিহত শোনার মানুষের কোনো অভাব নেই। অভাব একটা জায়গায়, কোরআন এবং সুন্নাহর আলোচনাগুলো শুনে মেনে নেওয়ার মানুষগুলোই বড়ই অভাব। কথা বলুন ঠিক কিনা? আমি কথাটাকে একেবারে খুব খারাপ বলে ফেললাম? কথা বলছেন না কেন? আমি একটু আলোচনা, শ্রোতাদের কথা শুনে আলোচনা করতে পছন্দ করি। যদি কেউ এতেকাফের নিয়ত করে থাকেন তাহলে একটু ছেড়ে দেন বাবু, কেননা রাসূল বলেছেন কুল আলিমান আও মুআল্লিমান, হয় আলেম সাজো, তা না হলে আলেমের ছাত্র সাজো। কিয়ামতের দিন মহান আল্লাহর সম্মুখে দাঁড়িয়ে তো এটা বলতে পারবেন, আল্লাহ দুনিয়াতে আলেম হতে পারিনি, অন্তত কোরআনের ছাত্র সেজেছিলাম, হাদিসের ছাত্র সেজেছিলাম। চট্টগ্রাম মাদ্রাসাতুল বানাতে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলে কলকাতা থেকে আগত একজন আলেমের ছাত্র সেজেছিলাম। হয়তো এই ছাত্র সাজাটাই আপনার জন্য নাজাতের ওসিলা হয়ে যেতে পারে। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। তো যে কথা বলছিলাম, আমি যে আলোচনা আজকে আপনাদের সম্মুখে উপস্থাপন করব, আপনারা শোনার পাশাপাশি আমলের জিন্দেগিতে কাজে লাগানোর চেষ্টা করবেন। সকলে পড়েন ইনশাআল্লাহ। দেখুন, বর্তমান এ পৃথিবীতে আমাদের চলবার জন্য, সঠিক পথে চলবার জন্য, এ দুনিয়াতে আমাকে আপনাকে সত্য পথে চলবার জন্য, ইহদিনাস সিরাতাল মুস্তাকিমের পথের পথিক হওয়ার জন্য, হকের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য, অন্যায়ের প্রতিবাদ করবার জন্য আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহর উপরে কমপ্লিটলি একশো চোদ্দটা সূরা দিয়ে তেইশ বছর মতান্তরে বাইশ বছর ছ মাস চোদ্দ দিন ধরে আমার রাসূলের উপরে একটা গাইডলাইন মহান আল্লাহ একটি গ্রন্থ নাজিল করেছেন, যে গ্রন্থটির নাম হলো আল কোরআন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ।
এ কোরআন এসেছে মানব জাতির মুক্তির জন্য, এ কোরআন এসেছে মানব জাতির হেদায়েতের জন্য। দুনিয়ার যে কেউ এ কোরআন থেকে হেদায়েত প্রাপ্ত হলেই সেই রবের জান্নাতের মেহমান হয়ে যায়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। বাবু, সৌদি আরবের বুকে মক্কার জমিনে এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়ার জন্য আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা কম প্রচেষ্টা চালায়নি এই কোরআনের আওয়াজকে বন্ধ করে দেবেন বলে। আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা তারা চেয়েছিলেন কিভাবে মক্কার জমিন থেকে কোরআনের আওয়াজকে বন্ধ করে দেওয়া যায়। Abu Jahl, Utba, Shaiba, Walid ibn Mughira তারা চেয়েছিলেন কিভাবে মুহাম্মদকে ক্ষত বিক্ষত করা যায়। আবু জেহেল, উতবা, শাইবা, ওয়ালিদ ইবনে মুগীরা হাজার প্রচেষ্টা ব্যর্থ হয়ে মহান আল্লাহ তাদের মুখে ছাই ভস্মকার মেরে দিয়ে তামাম দুনিয়াময় এ কোরআনের আলোকে মহান আল্লাহ পৌঁছে দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। তারা কি পেরেছিল কোরআনের আওয়াজ বন্ধ করতে? এ কোরআনের ভিতরে আছে জ্যোতির্বিজ্ঞান, এ কোরআনের ভিতরে আছে মহাকাশ তথ্য, এ কোরআনের ভিতরে আছে ভূতত্ত্ব, এ কোরআনের ভিতরে আছে লাইফ সায়েন্স, এ কোরআনের ভিতরে আছে আপনার বায়ো সায়েন্স, এ কোরআনের ভিতরে আছে পলিটিক্যাল সায়েন্স, মেডিকেল সায়েন্স, অর্থনীতি, সমাজনীতি, চুক্তিনীতি, রাষ্ট্রনীতি, পররাষ্ট্রনীতি, সবকিছু মহান আল্লাহ এক কোরআনে স্থান দিয়েছেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। এ কোরআন আমার আপনার হেদায়েতের জন্য এই পৃথিবীর জমিনে মহান আল্লাহ নাযিল করেছেন। এই কোরআনুল কারীমের এক একটা ব্যাখ্যা, বিশ্লেষণ, শানে নজুল আপনি শুনলে আপনার কলিজা শীতল হয়ে যাবে। আমি আজকে আপনাদের সম্মুখে কর্তৃপক্ষ যে আমাকে যে সময় স্টাবলিশ করেছেন, যে সময় নির্ধারণ করেছেন, নির্ধারিত সময়ের মধ্যে কোরআনুল কারীম থেকে কিছু আমলি তথ্য আজকে আপনাদের উপহার দেবো ইনশাআল্লাহ। আজ থেকে আপনারা এই কোরআনী আমলগুলো শোনার পরে সকলে যেন আজ থেকে এখন থেকেই আমলের জিন্দেগিতে পরিণত করতে পারেন। আল্লাহ তৌফিক দেন, সকলে পড়েন আল্লাহুম্মা আমিন।
তিরমিজি শরীফে দুই হাজার আটশো সাতাশি নম্বর হাদিস। হাদিসটি বর্ণনা করছেন হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পৃথিবীতে প্রতিটা বস্তুর এক একটা কলব আছে, হৃদয় আছে। আমার একটা কলব আছে, আপনারা এখানে যারা বসে আছেন সকলের এক একটা কলব আছে, অন্তর আছে, হৃদয় আছে, ঠিক কিনা বলুন? হযরতে আনাস বলেন, কোরআনুল কারীমেরও একটা কলব আছে, হৃদয় আছে। কি বলতে পারবেন? কোরআনুল কারীমের কলব, হৃদয় কি? কেউ বলতে পারবেন? কেউ বলতে পারবেন? সূরা ইয়াসিনের নাম শুনেছেন কে কে? একটু হাত তোলেন তো দেখি। সূরাতুল ইয়াসিনের নাম শুনেছেন কে কে? মাশাআল্লাহ। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল ইয়াসিনটাই হলো কোরআনুল কারীমের কলব, হৃদয়। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিরমিজি শরীফের দুই হাজার আটশো সাতাশি নম্বর হাদিসের ভিতরে জানিয়ে দিয়েছেন, ওমান ক্বারা ইয়াসিন কাতাবাল্লাহু লাহু বিকিরাআতিহা কিরাআতাল কুরআনি আশর মাররাত। আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন, দুনিয়ার কোন মানুষ যদি পবিত্র কোরআনুল কারীমের কলব নামিয়ে, হৃদয় নামিয়ে সূরাতুল ইয়াসিনটা যদি একটা বার তেলাওয়াত করে নেয়, আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী জানিয়েছেন আশারা মাররাতিন, তার আমল নামায় দশ খতম কোরআন তেলাওয়াতের সওয়াব লিপিবদ্ধ করে দেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। একটা বার সূরাতুল ইয়াসিন আপনি একটা বার তেলাওয়াত করলে দশ খতম কোরআন তেলাওয়াত করনে ওয়ালা ব্যক্তির মতন সওয়াব মহান আল্লাহ আপনার নামায় আমলে লিপিবদ্ধ করে দেবেন। একটু জোরে বলুন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আমার আপনার নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো জানিয়েছেন, দুনিয়ার কোন মানুষ যদি পবিত্র কোরআন।